এই হাল সিলেটের একমাত্র ভিআইপি সড়কের আম্বরখানা পয়েন্ট। উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিলেট নগরীতে প্রবেশের এই সড়কটি সড়ক ও জনপথ বিভাগের। সড়ক ভেঙে চৌচির। নগরের ব্যস্ততম সড়কের এই হালে বিক্ষুব্ধ নগরবাসী।
এভাবে চললে তো হবে না। আমাদের সিলেটের যে এটা ভিআইপি রোড, এটাকে আমাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এই রোডটাকে একটু দেখে শুনে ভালোভাবে কাজটা করানো।
খানাখন্দে ভরা সড়কগুলো চলাচলে অনুপযোগী হয়ে পড়েছে। রোগী বহনকারী অ্যাম্বুলেন্স কিংবা দূরপাল্লার যাত্রীদের ভোগান্তির শেষ নেই। নগরীর প্রধান সড়কের ৭০ ভাগ সড়ক জাতীয় মহাসড়কের সঙ্গে সংযুক্ত। সাবেক মেয়র জানান, দীর্ঘদিন চেষ্টা করে সড়ক ও জনপথ বিভাগের ৫৬ কিলোমিটার সড়ক সিটির আওতায় আনা যায়নি।
বারবার তাদের কাছে চিঠি লিখেছি, হয় তারা আমাদের কাছে হস্তান্তর করবে, এটা মেনটেন্যান্সের দায়ভার আমরা নেব, কিন্তু তারা মেনটেন্যান্সও করে না, তারা মানে এটা হস্তান্তরও করে না।
সড়ক ও জনপথ বিভাগের সিলেট ঢাকা মহাসড়কের এই অংশটি সিলেট সিটি কর্পোরেশনের ২৫ নম্বর ওয়ার্ডের মধ্য দিয়ে চলে গিয়েছে।
আশা করছিলাম আমরা রোড হইব, এক বছর হইছে না এই রোড হইছে।
রাস্তা ভাঙ্গা, আমরা গাড়ি চালাইতে অনেক কষ্ট হয়।
গাড়ি নিয়ে আসলে গাড়ির অনেক ক্ষতি হয়।
10 মিনিটের জায়গা দেখা যায় 20 মিনিট লাগে।
নগরবাসীর দুর্ভোগ লাঘবে নগরের ভেতরে ২২ কিলোমিটার রাস্তা সড়ক ও জনপথ বিভাগ থেকে অনাপত্তিপত্র বা এনওসি নিয়ে সিটি কর্পোরেশন সংস্কার করেছিল। এনওসি নিয়ে সংস্কার একবারের জন্য হয়ে থাকে, এ নিয়ে ঝামেলারও শেষ নেই।
একজনের সড়কে আরেকজন যেমন আরেকজন কাজ করলে ওইটা অডিটে একটু প্রবলেম হয়, হয়তো বা দেখা যাবে যে রোডস কাজ করেছে সিটি কর্পোরেশন ওই কাজের বিল করে ফেললো।
তবে সড়ক ও জনপথ বিভাগ বলছে, নগরের মধ্য দিয়ে বিস্তৃত ৫৬ কিলোমিটার সড়কের মালিকানা হস্তান্তরের বিষয় নিয়ে সম্প্রতি একাধিকবার সভা হয়েছে। শিগগিরই সিদ্ধান্তে আসা সম্ভব হবে বলে জানান নির্বাহী প্রকৌশলী।
মালিকানা বিষয়ে একটা সভা করেছি এবং যে পাবলিক সাফারিংস হচ্ছে এইটার বিষয়ে আমরা সভা করেছি এবং আমরা আশা করছি খুব শীঘ্রই যে মালিকানা বিষয়ে আমরা একটা দিক নির্দেশনা আমরা দিতে পারবো।
সিলেট জিরো পয়েন্ট থেকে সিলেট ঢাকা, সিলেট তামাবিল, সিলেট সুনামগঞ্জ এবং সিলেট বিমানবন্দর সড়কের ৫৬ কিলোমিটার সড়ক ও জনপথ বিভাগের মালিকানাধীন। ইকরামুল কবির, সময় সংবাদ, সিলেট।